হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। আমরা এখানে দেখাতে পাচ্ছি যে আসলে সকাল থেকে এই সদরঘাট লঞ্চ টার্মিনালে আসলে কোনো লঞ্চ ছেড়ে যায়নি এখন পর্যন্ত। তো সদরঘাটের যে পরিস্থিতি সেটি হচ্ছে সবসময় যেভাবে যাত্রীরা আসা যাওয়া করে সেরকম যাত্রী এখানে নেই। যে পরিমাণ বেচা কিনা হয় ব্যবসায়ীরা, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ফলের ব্যবসা, চায়ের ব্যবসা, পানের ব্যবসা, এসব ব্যবসায়ী যারা আছে তারাও কিন্তু ভোগান্তিতে পড়ছে। এবং সার্বিকভাবে যেটি পরিস্থিতি সেটি হচ্ছে যে এখানে যাত্রী নাই বললেই চলে। আসলে দাবি বিএনপির দ্বিতীয় দফার যে অবরোধ, সে অবরোধটিও সর্বাত্মকভাবেই পালিত হচ্ছে দেশে। অর্থাৎ সাধারণ মানুষ যখন ঘর থেকে বের না হয় তখনই বুঝতে হবে যে আসলে এখানে একটি সংকট জোরালো হচ্ছে। তো সেই সংকটটি কি? সেই সংকটটি হচ্ছে রাজনৈতিক সংকট। আর রাজনৈতিক সংকট, সাধারণ মানুষ তো আসলে রাজনৈতিক দাবার গুটি হতে চাচ্ছে না, সাধারণ মানুষ চাচ্ছে এটির একটি সমাধান। তো সুতরাং সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি চরমে পৌঁছেছে, তারা আসলে বের হতে চাচ্ছে না। যারাই বেরোচ্ছে তারা অনেক ভয় আতঙ্ক নিয়ে বেরোচ্ছে। তো সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অবরোধ পালন আমরা যদি একটু দেখাই, আপনি এখানে কতদিন যাবত ফল বিক্রি করেন?
আজকে 2 বছর।
এই অবরোধের মধ্যে ফল বিক্রি কেমন হচ্ছে?
একটু মানুষ কম, এই জন্য একটু কিনা বেচা নাই বলতে। এই
মানে অন্যান্য দিন কত টাকা বিক্রি করতেন, এখন কত বিক্রি করেন?
আজকে আসলাম, অন্তত বেচা কিনি তো লোকজন নাই, বেচা কিনি কম। এইটাই
আচ্ছা, আগে যে বিক্রি করতেন কত,
বেচতাম 1000, 2000, 1500, ঠিক নাই বেচা কিনি।
এখন কত বিক্রি করছেন?
আজকে আসলাম, অন্তত বেচা কিনি করিনি, এই তো হওয়ার ব্যবস্থা।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে 11টা প্রায় 12টা বাজে, এখন পর্যন্ত উনি বেচা কিনে করতে পারেন নাই। উনি হচ্ছেন আপেল ব্যবসায়ী।
যেখানে চারটা স্যার তো এখানে একটা স্যারে, যেখানে চারটা স্যার তো এখানে একটা স্যারে, কোনো প্যাসেঞ্জার নাই বললেই চলে, একবারে নাই বললেই চলে। আমরা বসে সময় কাটাইতেছি এই আর কি,
বিক্রি হচ্ছে কম।
একদম নাই বললেই চলে।
অন্যান্য দিন কেমন বিক্রি হতো, এখন কেমন বিক্রি হচ্ছে?
আচ্ছা, অন্য অন্য দিন চলার মতন হইতো আর কি, কিন্তু আজকে এই চলার মতন না। এখন চিন্তা ভাবনা করছি বন্ধ করব।
ধন্যবাদ।
এখন কম বিক্রি হয় ভাই, আগের মতন পল্টনের লোক নাই, পল্টনের লোক কম, যাত্রী নাই, দেন না জাহাজে যাত্রী নাই, জাহাজে যাত্রী থাকলে সেটা আমরা ব্যস্ত। আগে 1000-1200 বেচা কিনা হইতো, ওখানে 400 450 নামে। ফ্যামিলি কেমনে চলবো? শেখ হাসিনা খাওয়াইবো আমগো, আর কি করবো?
শুনতে পেলেন যে ফ্যামিলি চালানো কষ্ট হয়ে যাচ্ছে, মানে বেচা কিনা
আলহামদুলিল্লাহ, অবরোধ না থাকলে একটু ভালো হয়, আর অবরোধ থাকলে একটু কম বেশি হয়।
যাত্রী পরিমাণ, যাত্রী সংখ্যা কেমন আছে?
অবরোধ হলে তো যাত্রীর সংখ্যা একটু কমই হয়, এটি স্বাভাবিক।
তো মানে আপনি অন্যান্য দিন কত ব্যবসা করতেন, এখন কত ব্যবসা?
অন্যান্য দিন আসলে 800-1000 টাকা কাম হইতো, এখন হয়তো একটু কম হয়। এই
মানে দেশের রাজনৈতিক পরিস্থিতি আজ নাগরিক হিসেবে আপনি কিভাবে দেখেন যে পরিস্থিতি হচ্ছে?
এটা কিভাবে সমাধান হইব? এটা যদি সুষ্ঠু নির্বাচন হয় বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি কিছুটা দিন চলে, তাইলে হয়তো পরিবর্তন হইতে পারে, যদি আল্লাহ চায়।
ধন্যবাদ। দর্শক শুনলেন যে আসলে বিএনপি যে দাবি করছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে দেশের সুষ্ঠু সমাধান হবে, সেটি আসলে এই নাগরিক বলার চেষ্টা করেছেন। সুপারভাইজার, লঞ্চের নাম কি?
এমবি কর্ণফুলী 10।
কর্ণফুলী 10। আপনাদের লঞ্চ কি পরিমাণে কম ছাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, পরিমাণে কম ছাড়ছে।
কি পরিমাণে এটা, মানে 10টা যদি হয় কয়টা ছাড়ে 10টার মধ্যে?
নেই, যে যে চালায় যায় পৌঁছে পারে চালায়, যাত্রী কম বেশি হলে এরা চালায়।
কি পরিমাণ খরচ হয় আসা যাওয়ায় একটা?
3 লাখ 3.5 লাখ টাকা খরচা আছে।
3.5 লাখ টাকা খরচ, তাও বেশি খরচটা উঠে না।
হ্যাঁ খরচা আছে। না খরচা ওঠে না, লস থাকে, লোকসান থাকে, লোকসান লোকসান মানে অনেক টাকা লোকসান।
স্পষ্ট করেন একটু। আর এদিকে দক্ষিণবঙ্গের ভোলা সহ দক্ষিণবঙ্গের যে লঞ্চগুলো, সেই লঞ্চগুলোতে আমরা এসে দেখলাম লঞ্চগুলো সবই দাঁড়িয়ে আছে। তো লঞ্চের যারা যাত্রী, যারা লঞ্চ কর্তৃপক্ষ, তাদের সাথে কথা বললাম, তারা বলল যে 3.5 লাখ 4 লাখ টাকা খরচ, সে খরচ তাদের পোষাবে না, কারণ যাত্রী নেই। তারা লঞ্চ ছাড়তে চায় কিন্তু যাত্রী নেই, তো যাত্রী না থাকলে আসলে তাদের পক্ষে লঞ্চ ছাড়া সম্ভব নয়। সুতরাং সেই কারণে আসলে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে না, সাধারণ মানুষও আসছে না, আর অবরোধের কারণে সাধারণ মানুষ ঘর থেকে বেরোচ্ছেন না। স্বাভাবিকভাবে বিএনপি আওয়ামী লীগের এই রাজনৈতিক সংকট, এটি একটি বড় সংকট সাধারণ মানুষ মনে করে। সেক্ষেত্রে তারা তাদের নিজের নিরাপত্তার কথা ভেবেই আসলে বাসা থেকে বের হন না, খুব বাধ্য না হলে কেউ বাসা থেকে বেরোচ্ছেন না। তাছাড়া লঞ্চ ঘাট অর্থাৎ সদরঘাট লঞ্চ টার্মিনালে যে ক্ষুদ্র ব্যবসায়ী অর্থাৎ ছোট ছোট পেয়ারা ব্যবসায়ী, পান ব্যবসায়ী, শরবত ব্যবসায়ী, এই ধরনের যারা ব্যবসায়ী, তাদের পক্ষ থেকে যেটি অভিযোগ, তারা হচ্ছে 1/3, অর্থাৎ আগে যদি 1000 টাকা ব্যবসা করতো সেখানে 300 টাকা ব্যবসা হচ্ছে, আগে যদি 2000 টাকা ব্যবসা করতো সেখানে 500 টাকা ব্যবসা হচ্ছে। স্বাভাবিকভাবে অবরোধের কারণে তাদের পরিবার চালানো কষ্ট হচ্ছে। অবরোধের প্রথম দিন অর্থাৎ দ্বিতীয় দফার অবরোধ, এটি বিএনপির ডাকা দ্বিতীয় দফার অবরোধ 5 এবং 6 তারিখ 48 ঘন্টার যে অবরোধ, সেই অবরোধের মধ্যে আসলে জনমানুষ ঘর থেকে বেরোচ্ছেন না, এটি হচ্ছে সর্বত্র কথা, মানে সর্বোপরি কথা। এবং আরেকটি বিষয় হচ্ছে যানবাহনও চলাচল করছে না, সাধারণ মানুষ বেরোচ্ছে না, ব্যবসা হচ্ছে না।